আমরা এখন রাও রাউজানি তো, হ্যাঁ রাউজান, আমরা আমরা রাউজান পার হয়ে হাতের ডানে আমরা ঢুকি, একটা ইউটার্ন নেই, ইউটার্ন নিয়ে আসি। আসার পরে কিছু সামনে আসার পরে দুই থেকে তিন কিলোমিটার আরেকটা তিন রাস্তার মোড় থাকে, সেই ক্ষেত্রে আমরা আবার বামে ঢুকি। বামে ঢুকে একজন মুরব্বীকে জিজ্ঞাসা করি যে আঙ্কেল চন্দ্রগুনা রাস্তাটা কোন দিকে, উনি বলে দেয় যে সোজা এই রাস্তা। এই রাস্তাটা নতুন করছে, ভালো লাগতেছে, রাস্তা টোটালি স্মুথ। আর দ্বিতীয়ত হচ্ছে এটা হয়তো দশটা এগারোটার দিকে রাস্তাটা একেবারে বিজি থাকবে বেশি, কারণ এই রুটটা দিয়ে সিএনজি চলে বেশি। লোকাল লোকাল যে যানবাহনগুলো আছে এগুলো এখনো বের হয় না। কিছু কিছু সিএনজি রাস্তায় দেখতেছি, কিন্তু লোকাল তো অটো থাকবে, সিএনজি থাকবে, আরও অনেক যানবাহন থাকবে, সেগুলো এখনো বের হয় না। সেই ক্ষেত্রে রাস্তাটা ফাঁকা পেতেছে। আর আমার কাছে এই রাস্তাটাই ভালো লাগতেছে, কারণ ওই রুটটা যে আমরা মানে যেটা দিয়ে আগে যাই সেটা হচ্ছে আপনার অক্সিজেন হয়ে কুয়াই।